বঙ্গোপসাগরে ইতিমধ্যে তৈরি হয়েছে নিম্নচাপ এবং যেটি আরও শক্তি বৃদ্ধি করবে বলে জানিয়ে দিল ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন। এবং এর প্রভাবে লাল সতর্কতা জারি হয়েছে অন্ধ্রপ্রদেশে, উড়িষ্যার দিকে কমলা সতর্কতার পাশাপাশি দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা জারি হয়েছে। বাংলাদেশেও থাকবে এই একই সতর্কতা, যেখানে মেঘ এসে এবারে কিছুটা বৃষ্টিপাত দেবে। প্রবল গুমোট ভ্যাপসা গরম যেটা চলছিল তাতে কিছুটা স্বস্তি ফেরাতে পারে, তবে সেটা 2-3 দিনের জন্যই থাকবে, কারণ শনিবার থেকে হয়তো আবার একটু করে বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা থাকবে নিম্নচাপটি সরে যাবার ফলে। ইতিমধ্যে উত্তরবঙ্গে যে লাল কমলা সতর্কতা জারি হয়েছিল সেখানে কিছুটা পরিবর্তন আসছে, কারণ মৌসুমি অক্ষরেখা যেটা ইতিমধ্যে হিমালয়ের পাদদেশের কাছে অবস্থান করছিল সেটা কিন্তু ইতিমধ্যে আবার নেমে এসেছে এই বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ পর্যন্ত, যার ফলে উত্তরবঙ্গে সামান্য একটু বৃষ্টিপাত কমতে চলেছে। তবে এখনও বৃষ্টিপাতের সতর্কতা জারি করার আছে, সেখানে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত এখনও কিছু অংশে হবে। ইতিমধ্যে বৃষ্টিপাত আমরা দেখতে পেয়েছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, নেপাল সহ ভুটান এবং আসাম, মেঘালয় এবং উত্তর বঙ্গের অন্যান্য জেলাগুলিতেও কিছুটা হয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে ভালোই বৃষ্টিপাত গেছে। এর পাশাপাশি বাংলাদেশেও কিছু অংশে বৃষ্টিপাত হয়েছে এবং এখনও হচ্ছে যখন আমাদের দেখাচ্ছি। এর পাশাপাশি বিহারের দিকে রয়েছে বৃষ্টিপাত। তবে ডিবিসি থেকে জল ছাড়া যেহেতু কমেছে তাই দক্ষিণবঙ্গে একটু চাপ কম রয়েছে, কিন্তু ফারাক্কা ব্যারেজে এখনও চাপ বর্তমান রয়েছে, ফলে বন্যা পরিস্থিতির আশঙ্কা কিন্তু এখনও রয়েছে। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকেও সেই সম্ভাবনা থাকবে। তো জানাবেন যারা ওই নদী তীরবর্তী অঞ্চলে থাকেন তাদের এলাকার ওপর কীরকম প্রভাব আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে। আজ আপনার এলাকায় আকাশ কি মেঘলা রয়েছে নাকি রোদ ঝলমলে রয়েছে কমেন্ট করে জানাবেন, বা বৃষ্টিপাত পেলে সেটাও জানাবেন। ইতিমধ্যে বৃষ্টিপাত বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট সহ আসাম, মেঘালয় চলছে এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে, যদিও সেটা একটু হালকার ওপরে রয়েছে। দেখুন এখানে বৃষ্টিপাত হচ্ছে তো এখানে হচ্ছে না, এখানে হচ্ছে তো এখানে হচ্ছে না, তাই মেঘলা ভাব মেঘলা ভাব থাকছে, ফলে গুমোট গরমটা এখনও থাকবে। বৃষ্টিপাতটা বাড়বে কখন থেকে? নিম্নচাপ তো তৈরি হয়ে গেছে, বৃষ্টিপাতটা বাড়বে হচ্ছে যে বৃহস্পতিবার থেকে, যদিও বুধবার দুপুরবেলার পর থেকেই পরিবর্তন আস্তে আস্তে আসবে, তবে বৃহস্পতি শুক্রবারের মধ্যে কিছু বৃষ্টিপাত থাকবে। তবে এইটার প্রভাবে বৃষ্টিপাত মূলত বেশি হবে যেটা অন্ধ্রপ্রদেশের কাছে হবে, কারণ অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ এবং উড়িষ্যার দক্ষিণ ভাগে এই নিম্নচাপটি যাবে, ওই দিক দিয়েই যাবে এমনটা বলে দিয়েছিলাম। চলুন আমাদের আপডেটগুলো দেখিয়ে দিই, তারপর আমরা এখান থেকে শুরু করব। কোন জেলা থেকে দেখছেন এবং আপনার এলাকার আকাশ কেমন পরিস্থিতি দেখতে পাচ্ছেন বর্তমানে সেটা উল্লেখ করতে থাকুন।
দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের যে 13ই আগস্ট লেটেস্ট আপডেট সকালবেলায় প্রকাশ করা, এখানে কিন্তু উত্তর পূর্ব ভারত এবং আমাদের পূর্ব ভারত, মধ্য ভারতে এবং দক্ষিণ ভারতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। অন্ধ্রপ্রদেশের দিকে ভারী অতি ভারী প্রবল বর্ষণ হবে, এক্সট্রিম হেভি রেনফল হবে তেলেঙ্গানাতে 13 এবং 14 তারিখের মধ্যে, এগুলো কিন্তু রয়েছে। যেহেতু ওদিক দিয়ে সিস্টেমটি যাবে আমাদের দেখাবো। দেখুন এখানে কিভাবে কি হচ্ছে। তো ইতিমধ্যে সিস্টেমটা বলে দিই, মৌসুমি অক্ষরেখা যেটা হিমালয়ের পাদদেশে ছিল সেটা কিন্তু ইতিমধ্যে সরে এসেছে, একটু আগে বললাম, সেটা দেখুন এখানে বলা রয়েছে। মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে ভাতিন্ডা, আম্বালা, ব্যারেলি, বারাণসী হয়ে ডালটনগঞ্জ হয়ে এটা এখানে রয়েছে ঝাড়সুগুড়া, এদিকে রয়েছে অর্থাৎ উড়িষ্যার দিকে চলে গেছে। এর পাশাপাশি এটা দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক বরাবর নিম্নচাপের মধ্যভাগ পর্যন্ত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলের দিকে পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল যেটা আপনাদের আগের দিনে বলেছিলাম, তার প্রভাবে বলছে এখানে একটি নিম্নচাপ ক্ষেত্র ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, has formed, low pressure area has formed over west central and adjoining north west Bay of Bengal of north Andhra Pradesh and south Orissa coast at 5:30 hours today, অর্থাৎ 13ই আগস্ট সকাল 5:30টার সময় এটা তৈরি হয়েছে এবং এর ফলে একটা ঘূর্ণাবর্ত ওখানে কাজ করছে। এবং বলছে যে এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে এটি কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে এবং বিকেম ওয়েল মার্কড, অর্থাৎ আরও সুস্পষ্ট হবে এবং এটা শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে 24 ঘন্টার মধ্যে। তারপর এটা কোন দিক দিয়ে যাবে না উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূল এবং দক্ষিণ উড়িষ্যার ধরে কিন্তু এটা যাবে পরবর্তী 48 ঘন্টার মধ্যে। এবং উত্তর পূর্ব আসামের কাছে রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত, এখানে বাকিগুলি আর বলছি না। এটার প্রভাবে দেখুন সতর্কতা জারি করা রয়েছে। এটা অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এগুলোতে রয়েছে রেড অ্যালার্ট। তবে বিদর্ভ বা এদিকে ছত্তিশগড় এবং আমাদের উড়িষ্যার দিকে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, যেখানে ঝোড়ো হাওয়াটা থাকবে অন্ধ্রপ্রদেশ এবং তার সঙ্গে এটা দেখা যাবে যে উড়িষ্যার দিকে, উড়িষ্যার দক্ষিণ ভাগে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকবে। আর উত্তরবঙ্গ, বিহার, এখানে উত্তরপ্রদেশ এগুলোতে একটু কিছুটা বৃষ্টিপাত এখনও থাকবে, যেহেতু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উপস্থিত হয়ে গেছিলো এবং বৃষ্টিপাত চলছিল, তাই ওয়াইড স্প্রেড রেনফল হবে। তবে পরের দিনে অর্থাৎ বৃহস্পতিবার আমরা যেটা দেখব যে দক্ষিণ উত্তরবঙ্গে বৃষ্টিটা একটু কমে যাবে, হালকা হয়ে যাবে, দক্ষিণবঙ্গে একটু ঢুকবে বৃষ্টিটা। তবে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে প্রভাব নাও পড়তে পারে, কারণ এটা যেহেতু অন্ধ্রপ্রদেশের উত্তরভাগ এবং দক্ষিণ উড়িষ্যার কাছে রয়েছে অনেকটা দূরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে, কিন্তু এর পরোক্ষ প্রভাবে বৃষ্টিপাত আমরা দুদিন পাবো। তাই বৃষ্টিপাত এক দু পশলা তিন পশলা বৃষ্টিপাত কোথাও কোথাও বাড়া কমা করতে পারে, কিন্তু মূলত মেঘলা মেঘলা একটু থাকবে, এটাই বেশি দেখা যাবে। তারই মধ্যে মাঝে মাঝে কিছু কিছু সময়ের বৃষ্টিপাতটা হতে পারে, এগুলো কিন্তু থাকছে। এবং আমরা যদি দেখা যায় তার পরের দিনে শুক্রবারেও দেখা যাবে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড দিকে থাকবে, কিন্তু মূলত ওই উড়িষ্যা, ছত্তিশগড় এবং অন্ধ্রপ্রদেশ, তার পাশাপাশি তেলেঙ্গানা, এগুলোতে একটু বৃষ্টিপাত থাকতে পারে। 15 তারিখের পর থেকে উত্তরবঙ্গে আবারও বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে শুরু করবে, বা 15 বা 16 বা 17 তারিখ থেকে উত্তরবঙ্গে আবার ভারী বৃষ্টিপাত শুরু হবে। দক্ষিণবঙ্গে বৃষ্টিগুলো একটু কমে যাবে, মানে অনেকটাই কমে যাবে, হালকা পাতলা করে হয়তো একদিন বৃষ্টিপাত হলো তো দুদিন হলো না, বা দুদিন হলো তো একদিন হলো না, এরকম করে আর কি আগামী কয়েকদিন বৃষ্টিপাত চলবে। তারই মধ্যে আবার নতুন করে নিম্নচাপ এলে আবার বৃষ্টিপাত হবে, এইভাবে থাকবে। আমরা নিয়মিত পরিবর্তন অবশ্যই জানাবো, হঠাৎ করে পরিবর্তন হয়ে যেতেই পারে। চলুন এবারে দেখে নিই উইন্ডো থেকে আমরা পুরো বিষয়গুলিকে কী পাচ্ছি। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে পুরো মেঘলা আকাশ রয়েছে, আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ গোটা বাংলাদেশ, উত্তরবঙ্গ, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বেশিরভাগ এলাকা মেঘলা হচ্ছে। পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, তেলেঙ্গানা এইগুলোতে কিন্তু মধ্যপ্রদেশ সব মেঘলা হচ্ছে। এর প্রভাবে এই নিম্নচাপটি এখানে তৈরি হয়ে গেছে এই জায়গাটাতে, এর জন্য এইখানে থাকবে ঝোড়ো হাওয়া। চলুন বিষয়গুলোকে আমাদের দেখাই একে একে কী কী হতে চলেছে। তো দেখুন ইতিমধ্যে আমরা নিম্নচাপটা প্রথমে দেখে নেওয়ার চেষ্টা করি, তাহলেই বোঝা যাবে। তখন নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। এই নিম্নচাপটি 24 ঘন্টার মধ্যে সুস্পষ্ট হবে বলেছে, তো আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করবে। দেখা যাচ্ছে যে উড়িষ্যার দক্ষিণ ভাগ এবং অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ এই দিক দিয়েই এটা যাবে। তো 14 তারিখ বৃহস্পতিবার যেহেতু এটা উপকূলে হয়ে স্থলভাগে উঠে পড়বে, তাই এই দিনে কিন্তু বৃষ্টিপাতটা আমরা একটু বেশি পাবো। 15 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। ঝোড়ো হাওয়ার বিরাট আকারে ভয় কিন্তু আমাদের বাংলার মৎস্যজীবীদের জন্য নেই, একটু দমকা হাওয়া থাকতে পারে। এবার একটু বৃষ্টিপাতগুলো দেখে নেব। তো বৃষ্টিপাত যদি দেখা যায় তো বুধবার যে মেঘলা আকাশ হচ্ছে তাতে কিন্তু দুপুর পরবর্তী সময়ে কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে আসতে পারে। তবে অন্ধ্রপ্রদেশ, হাওড়া, এখানে হায়দ্রাবাদ, নাগপুর, ভুবনেশ্বর এই যে এলাকাটা রয়েছে এখানে সবথেকে বেশি প্রভাব থাকবে, তাই এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। কিন্তু যেটা আমরা দেখব যে আমাদের উত্তরবঙ্গে এবং পাহাড়ি অঞ্চলে কিছু বৃষ্টিপাত এখনও চলবে, যেগুলো কিছুটা মাঝারি ভারী আকারে চলবে এবং 13 তারিখ রাত থেকে আমরা 14 তারিখেও কিছু বৃষ্টিপাত পাবো। তবে ধীরে ধীরে একটু করে কমে যাবে, যেটা প্রবল আকারে চলছিল সেটা কিন্তু অনেকটা হালকা হয়ে যাবে, তাই বৃষ্টিপাতগুলো একটু কমে দেওয়ার চান্সটাই রয়েছে। তবে 14-15 তারিখের পর থেকে আবার ধীরে ধীরে বাড়বে। এই যে 15 তারিখের রাত থেকে 16 তারিখ 17 তারিখের মধ্যে আবার উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো বাড়বে, কারণ হয়তো মৌসুমী অক্ষরেখা আবার হিমালয়ের পাদদেশে অবস্থান করবে। তাই 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ এগুলোতে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখবো যে উত্তরবঙ্গে কিছু কিছু করে আস্তে আস্তে ঢুকবে। তাই উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো কিন্তু চালু থাকবে। 17, 18, 19 দেখুন আসাম, মেঘালয়ের দিকে বৃষ্টিপাতগুলো থাকবে, এইভাবে থাকবে। তো এগুলো পরে আবার পরিবর্তন হলে আমরা জানাবো। আপাতত এবারে আমরা দেখে নিই যে দক্ষিণবঙ্গে কী অবস্থা হবে, নিম্নচাপের প্রভাবে কী হতে চলেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতটা মূলত দুপুরবেলা থেকে সন্ধ্যেবেলার মধ্যে কিছু থাকবে, সন্ধ্যের পরে আবার দেখা যাবে বৃষ্টিপাতগুলো কমে যাবে। আপাতত চান্স রয়েছে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি সহ মেদিনীপুর আশেপাশে কিছু কিছু বৃষ্টিপাত যাবে। বৃষ্টিপাতটা বাড়বে মূলত বৃহস্পতিবার, তাই বিক্ষিপ্ত বৃষ্টিপাত যেটা চলছে সেটা চলবে, কিন্তু মেন বৃষ্টিগুলো হবে এই দিকগুলোতে, এই যে তেলেঙ্গানা, রায়পুর, নাগপুর, তলাই, এর পাশাপাশি জগদলপুর, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, হায়দ্রাবাদ, এইটাতেই নিম্নচাপের প্রভাব থাকবে। যেহেতু পশ্চিমবঙ্গ অনেকটা দূরে আছে তাই পরোক্ষভাবে এই যে জলীয়বাষ্প এখান থেকে ঢুকছে, আর মৌসুমী অক্ষরেখা এই দিক দিয়ে চলে এসেছে, এই দিক দিয়ে, এই দিক থেকে নেমে পড়েছে, তাই এইখানেই বৃষ্টিপাতগুলো বেশি ঘটাবে। এখানে পরোক্ষ প্রভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্ত পাওয়া যাবে। এটা হচ্ছে যে বুধবার হয়ে গেল, মোটামুটি সন্ধ্যের দিকে একটু কমে যাবে, রাতের দিকে অল্প স্বল্প উত্তরবঙ্গে নামবে, কিন্তু মেঘলা আকাশ সকাল থেকে শুরু হবে এবং বৃহস্পতিবার ঠিক দুপুর পরবর্তী সময় থেকে আমরা কিছু বৃষ্টিপাত পাবো, কারণ এটা যখন স্থলভাগে উঠতে শুরু করবে পশ্চিমবঙ্গ থেকে যে দূরে থাকলেও কিন্তু এর পরোক্ষ প্রভাব আমাদের এখানে পড়বে। তাই এক দু পশলা হালকা মাঝারি বৃষ্টিপাত, কোনো ভারী বৃষ্টিপাতের প্রভাব কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে হওয়ার কথা নয়। তবে কিছু কিছু অংশে একটু হঠাৎ করে বৃষ্টিপাত বেড়ে গিয়ে আবার কমে যেতে পারে, এইরকম থাকতে পারে। সেটা কোথাও হয়তো এক ঘন্টা, এক আধ ঘন্টা থাকবে, কোথাও ঘন্টা হয়তো 2 ঘন্টাও হতে পারে। তারপর আবার দেখবেন অনেকক্ষণ কেটে গেল, তারপর আবার হয়তো একবার বৃষ্টিপাত এলো, এরকমভাবে থাকবে। কিন্তু মেন বৃষ্টিগুলো উড়িষ্যার দক্ষিণ ভাগ এবং অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ, তেলেঙ্গানা, ছত্তিশগড়ের দিকে মেন থাকবে। তাই হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, তাই ভ্যাবসা গরম যেটা চলছে তাতে কিছুটা স্বস্তি থাকবে। আর এটা 15 তারিখেও কিছু কিছু থাকবে, অল্প স্বল্প করে একবার দুবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, জলীয় বাষ্প থাকার জন্য গরমকে কাজে লাগিয়ে কিছু বৃষ্টিপাত থাকবে। কিন্তু সিস্টেমটা যখন এই মাঝখানে চলে আসবে, যার ফলে গুজরাট বা মহারাষ্ট্র আর এখানে মধ্যপ্রদেশ এই জায়গাগুলো, বিদর্ভ আশেপাশে কিছুটা রাজস্থানের দিকেও বৃষ্টিপাতগুলো এর প্রভাবে থাকবে, কিন্তু এখান থেকে কমে যাবে। 15 তারিখ হবে, তারপরে কিন্তু উত্তরবঙ্গে ধীরে ধীরে বৃষ্টিগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে। 16 তারিখে আমাদের এখানে বৃষ্টিপাত কমে যাবে, শনিবার থেকে বৃষ্টিপাতগুলো দক্ষিণবঙ্গে আবারও কমে যাবে। 17 তারিখের দিকে একবার দেখা যাচ্ছে যে হতে পারে, এই জায়গাতে নিম্নচাপ ক্ষেত্রের মতো দেখা যায়, আবার একটা ঘূর্ণি দেখা যাচ্ছে। যাই হোক, এর প্রভাবে আমরা একটা আবার রবিবারের দিকে এক হয়তো হালকা পাতলা করে একবার এক পশলা দু পশলা বিক্ষিপ্ত বৃষ্টিপাত যেগুলো থাকবে সেগুলো পাবো। কিন্তু 17 তারিখ থেকে উত্তরবঙ্গে আবার ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। ধন্যবাদ।